আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আজকে হচ্ছে Lawn one thousand পেজের লাইভ, Lawn one thousand পেজের লাইভ। আমি কিন্তু পেজটার উপরে ট্যাগ করে দিয়েছি। আজকে এই পেজের যে প্রোডাক্টগুলো দেখাবো সবই হচ্ছে ক্লিয়ারেন্স সেলে আপনারা পেয়ে যাবেন, মানে বিশাল একটা ডিসকাউন্টে পেয়ে যাবেন। আমি যখনই Lawn one thousand পেজের লাইভগুলো করি তখনই সরি আমি যখনই ওয়ান থাউজেন্ড পেজের যে ড্রেসগুলো পরি আপনারা খুবই পছন্দ করেন, কারণ এই ড্রেসগুলো আসলে খুবই কালারফুল, সাথে হচ্ছে খুবই কমফোর্টেবল, মানে বাইরে ঘরে সব জায়গায় পরার জন্য খুবই পারফেক্ট। তো দেখা যায় যে অনেকেরই একটু কোয়ারি থাকে যে আপু দামটা মনে হয় একটু বেশি, কিন্তু খুবই পছন্দ হয়েছে। আসলে কোয়ালিটি প্রোডাক্টের দাম একটু বেশি হয়ে থাকে। আর আজকে যারা ওই যে একটু দাম বেশির জন্য যারা নিতে পারেন নাই, আজকে কিন্তু তারা নিয়ে নিতে পারবেন, কারণ আজকে যে প্রোডাক্টগুলো দেখানো হবে সবগুলাই আপনারা একদম ক্লিয়ারেন্স সেল প্রাইসে পেয়ে যাবেন। আমি যেটা পরে আছি এটা থেকে শুরু করে আরো অনেক ড্রেস আছে যেগুলো দেখানো হবে লাইভে, সব হচ্ছে স্টক ক্লিয়ারেন্স সেলে আপনারা পেয়ে যাবেন। Lawn one thousand পেজের পেজটা কিন্তু উপরে ট্যাগ করা আছে। আমার পেজে অর্ডার করলে হবে না, Lawn one thousand পেজে অর্ডার করতে হবে। এটা হচ্ছে Lawn one thousand পেজের লাইভ, তো ওই পেজে গিয়ে তাদেরকে ইনবক্স করতে হবে। ছবি মানে স্ক্রিনশট নিয়ে আমার ড্রেস যেটা পরা আছে সেই ছবি, মানে এই ড্রেস অথবা আমি যেটা দেখাবো যেটাই নিতে চান স্ক্রিনশট নিয়ে ওনাদের পেজের নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস দিয়ে তারপরে হচ্ছে অর্ডার কনফার্ম করবেন। আর এটা যেহেতু স্টক ক্লিয়ারেন্স, তো যে আগে নক করবেন সেই আগে পাবেন। তো এই তো আমি যে ড্রেসটা পরে আছি এটা হচ্ছে স্টিচ ড্রেস। আর হ্যাঁ, ওনাদের পেজে কিন্তু আপনার স্টিচ আনস্টিচ দুইটাই পেয়ে যাবেন ড্রেস। আপনাদের মতো করে আপনারা যদি যদি চান যে আনস্টিচ ড্রেস নেবেন সেটাও পেয়ে যাবেন, যদি চান যে স্টিচ ড্রেস নেবেন সেটাও পেয়ে যাবেন। ওনারা আপনাদের মেজারমেন্ট অনুযায়ী ড্রেস রেডি করে দিবে। আমি সবসময় স্টিচগুলোই পরি। এই তো দেখেন ওনারা খুব সুন্দর করে, মানে এত সুন্দর ডিজাইন করে মেক করে দেয়, একদম লেস টেস দিয়ে খুব সুন্দর করে মেক করে দেয়। তো চাইলে আপনারা ওনাদের কাছ থেকেও মেক করার ড্রেসগুলো নিতে পারবেন। ওনারা থার্টি এইট থেকে সিক্সটি টু সাইজ পর্যন্ত রেডি করে দেয়। অনেকেই যারা একটুখানি ওভার সাইজ ড্রেস চান তারা দেখা যায় রেডি ড্রেস নিতে পারেন না, যে নর্মালি ফর্টি সিক্স বা ফর্টি এইটের উপরে রেডি ড্রেস খুব একটা পাওয়া যায় না। তো এখানে আপনি সিক্সটি টু সাইজ পর্যন্ত কিন্তু পেয়ে যাবেন, একদম একদম সিক্সটি টু সাইজ পর্যন্ত পেয়ে যাবেন। এগুলো হচ্ছে একদম কমফোর্টেবল লোনের মধ্যে ড্রেসগুলো, প্রতিটাই কিন্তু খুবই কমফোর্টেবল, খুবই প্রিমিয়াম কোয়ালিটির লোন। এগুলো এগুলো সবই হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটির লোন। তো শুরুতেই আমি আমার ড্রেসটা দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে আমার ড্রেসটা, এই হচ্ছে ওনাটা। এগুলা আনস্টিচ, আজকের লাইভের সকল আনস্টিচ ড্রেস পেয়ে যাবেন কত টাকায়? এগুলা পেয়ে যাবেন এগারোশো নব্বই টাকায়। তো এগারোশো নব্বই টাকায়, যেগুলো রেগুলার প্রাইস ছিল সতেরোশো পঞ্চাশ টাকা। এগুলোর রেগুলার প্রাইস ছিল ষোলোশো পঞ্চাশ থেকে সতেরোশো পঞ্চাশ টাকা। ষোলোশো পঞ্চাশ থেকে সতেরোশো পঞ্চাশ টাকা ড্রেসগুলো আজকে পেয়ে যাবেন সবই এগারোশো নব্বই টাকায়, সরি এগারোশো পঞ্চাশ, এগারোশো নব্বই টাকায় পেয়ে যাবেন। আজকে ক্লিয়ারেন্স সেলে আনস্টিচ ড্রেসগুলো পেয়ে যাবেন এগারোশো নব্বই টাকায়, যেগুলোর রেগুলার প্রাইস ছিল ষোলোশো পঞ্চাশ থেকে সতেরোশো পঞ্চাশ পর্যন্ত। আর যদি কেউ স্টিচ ড্রেস নিতে চান সেটাও নিতে পারবেন। স্টিচ ড্রেসের উপরও কিন্তু মানে যেই ডিজাইনগুলো দেখাবো শুধুমাত্র সেই ডিজাইনগুলোর উপরেই স্টক ক্লিয়ারেন্স সেল চলতেছে। তো স্টিচগুলোর অফার প্রাইস হচ্ছে সতেরোশো পঞ্চাশ করে নিতে পারবেন এখন স্টিচ ড্রেসগুলা, যেগুলোর আগে রেগুলার প্রাইস ছিল একুশশো পঞ্চাশ থেকে তেইশশো পঞ্চাশ, যেগুলো রেগুলার প্রাইস ছিল একুশশো পঞ্চাশ থেকে তেইশশো পঞ্চাশ, এগুলো এখন আপনারা ক্লিয়ারেন্স সেলে যেটা রেডি ড্রেস সেটা পেয়ে যাবেন সতেরোশো পঞ্চাশে। আমি যে ডিজাইনগুলো দেখাবো সেই ডিজাইনগুলো থেকেই হচ্ছে আপনারা নিতে পারবেন। তো আমি যেটা পরে আছি এটা স্টিচ আনস্টিচ দুইটাই পেয়ে যাবেন ওনাদের পেজে। এটা এখন অফারে হচ্ছে আনস্টিচটা পেয়ে যাবেন এগারোশো নব্বই টাকায়, আর স্টিচটা হচ্ছে সতেরোশো পঞ্চাশ টাকায় পেয়ে যাবেন। এটা হচ্ছে offer price, stock clearance sale. তো যারা আগে নক করবেন তারা তারাই পাবেন। আর এটা হচ্ছে নেক্সট ড্রেস। আজকে Lawn One Thousand পেজের লাইভ পেজটা আমি উপরে ট্যাগ করে দিয়েছি, যার যেটা পছন্দ স্ক্রিনশট দিয়ে ওনাদের পেজ ইনবক্স করবেন। কমেন্ট একটুখানি ইয়াটা দিয়ে দাও। আচ্ছা, কমেন্টেও লিঙ্কটা, পেজ লিঙ্কটা দেওয়া আছে। নেক্সট হচ্ছে ব্ল্যাক এর মধ্যে এই ড্রেসটা দেখেন, ব্ল্যাক এর মধ্যে এই ড্রেসটা দেখেন। এই ড্রেসগুলো যদি সুন্দর করে বানিয়ে পরা হয়, এই ড্রেসগুলো যে কি পরিমাণ সুন্দর লাগে। আমি যখনই Lawn One Thousand পেজের ড্রেস পরে কোনো ছবি দেই, আপনারা সবাই খুবই পছন্দ করেন। আর আমিও ওনাদের পেজের ড্রেসগুলো আমার আমি পার্সোনালি পরতে খুব পছন্দ করি। দেখা যায় রেগুলার আমার এই ড্রেসগুলোই খুব পরা হয়, কারণ এগুলো খুবই কমফোর্টেবল। যে কোনো বাইরে কোনো ওকেশনে যাওয়ার জন্য ঠিক আছে, আবার ঘরেও আমি পরবর্তীতে পরে ফেলতে পারি। এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে, এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে ফ্লাওয়ার, পুরোটার মধ্যে হচ্ছে একটা ফ্লাওয়ারি ডিজাইন করা আছে। এই তো দেখেন ব্ল্যাকের মধ্যে, এটা হচ্ছে ফ্রন্ট সাইডটা, আর এটা হচ্ছে ব্যাক পোর্শনটা, এটা হচ্ছে হাতার পোর্শনটা, এটা হচ্ছে হাতার পোর্শনটা, এটা হচ্ছে হাতার পোর্শনটা, হ্যাঁ। আর এটা হচ্ছে ওনাটা, সরি, আর এটা হচ্ছে ওনাটা, এই হচ্ছে ওনাটা, ওনাটা দেখেন, এই হচ্ছে ওনাটা। এটা এখন আপনারা স্টক ক্লিয়ারেন্স সেল সেলে পেয়ে যাবেন এগারোশো নব্বই টাকায়। আজকের যতগুলো আনস্টিচ ড্রেস দেখাবো সবই পেয়ে যাবেন এগারোশো নব্বই টাকায়। সবগুলার এগুলার রেগুলার প্রাইস ছিল সতেরোশো পঞ্চাশ থেকে ষোলোশো পঞ্চাশ থেকে সতেরোশো পঞ্চাশ, যেটা এখন এগারোশো নব্বই টাকায় পেয়ে যাচ্ছেন। স্টকে যা যা আছে, যতটুকু আছে ততটুকুই পাবেন। যারা আগে নক করবেন তারা আগে পাবেন। Lawn One Thousand পেজের লিঙ্কটা আমার কমেন্টে এবং উপরে দেওয়া আছে, সেখানে নক করলে পেয়ে যাবেন। এটা হচ্ছে দেখেন ব্ল্যাকের মধ্যে একটা ফ্লাওয়ারি ডিজাইন। এই তো আমি সামনে থেকে দেখাই, সামনে হচ্ছে এই ডিজাইনটা থাকবে। আপনারা চাইলে আপনাদের মতো মেক করতে পারেন, চাইলে কিন্তু ওনাদের কাছ থেকেও স্টিচ করায় নিতে পারেন। যদি আপনারা এটা স্টিচ নিতে চান তাহলে দাম পড়বে কত?
এগারোশো এগারোশো
না, সতেরোশো। স্টিচ নিতে চাইলে স্টিচ নিতে চাইলে দাম পড়বে সতেরোশো পঞ্চাশ অফারে। স্টিচ করায় নিতে চাইলে সতেরোশো পঞ্চাশ টাকা পড়বে অফারে, আর আনস্টিচ নিলে এগারোশো নব্বই টাকা। এই হচ্ছে ব্ল্যাকটা। স্ক্রিনশট নিয়ে ওনাদের পেজ ইনবক্স করবেন। আজকে যতগুলো ডিজাইন দেখাবো শুধুমাত্র কিন্তু এই ডিজাইনগুলোর মধ্যেই স্টক ক্লিয়ারেন্স সেল চলছে। ব্ল্যাকটার স্ক্রিনশট নিয়ে ওনাদের পেজে নক দিবেন। নেক্সট, নেক্সট হচ্ছে পিঙ্ক কালারের মধ্যে, ওয়াও, এইগুলার কাপড়ের কোয়ালিটি নিয়ে আসলে বলার কিছু নাই, একদম প্রিমিয়াম কোয়ালিটির লোনের মধ্যে হচ্ছে এগুলা, একদম প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে। দেখেন এই হচ্ছে পিঙ্কের মধ্যে, এটা পিঙ্ক, হ্যাঁ পিঙ্কের মধ্যে, পিঙ্ক পার্পেলের মাঝামাঝি একটা কালার, পিঙ্কই বলা যায়। এটাও হচ্ছে ফ্লাওয়ারি ডিজাইন করা আছে অরেঞ্জের মধ্যে। এই তো এটা হচ্ছে সামনের পোর্শনটা, এই হচ্ছে ফ্রন্ট সাইডটা, এই হচ্ছে ড্রেসের ফ্রন্ট সাইডটা। এগুলো এখন অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন এগারোশো নব্বই টাকায়। আনস্টিচটা পেয়ে যাচ্ছেন এগারোশো নব্বই টাকায়। এটা হচ্ছে ব্যাক পোর্শনটা, আর এইটা হচ্ছে সরি এটা হচ্ছে হাতের হাতের ডিজাইনটা, এটা হচ্ছে হাতের ডিজাইনটা, ওনাটা দাও, এটা হচ্ছে হাতের ডিজাইনটা, আর এই হচ্ছে ওনাটা, এই হচ্ছে ওনাটা, এই এই হচ্ছে ওনাটা। স্ক্রিনশট নিয়ে নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস দিয়ে ওনাদের পেজে ইনবক্স করবেন। Lawn one thousand পেজে ইনবক্স করলেই পেয়ে যাবেন। এগুলো স্টক ক্লিয়ারেন্স সেলে পেয়ে যাচ্ছেন এগারোশো নব্বই টাকায়। স্টক ক্লিয়ারেন্স সেলে পেয়ে যাচ্ছেন এগারোশো নব্বই টাকায়। এগুলোর রেগুলার প্রাইস ছিল ষোলোশো পঞ্চাশ টাকা, এটা রেগুলার প্রাইস ছিল ষোলোশো পঞ্চাশ টাকা। স্ক্রিনশট নিয়ে নাম, phone number, full full address দিয়ে ওনাদের পেজে ইনবক্স করবেন। এরপরে দেখেন ফ্লাওয়ারের মধ্যে আরেকটা ডিজাইন, এটা হচ্ছে সি গ্রিনের মধ্যে। সি গ্রিনের মধ্যে এই ড্রেসটাও আমার ছিল, এই ড্রেসটা আমি অনেক দিন পরেছি। এই টাইপের ড্রেসগুলো, এগুলো কালার নষ্ট হয় না, কোনো কিছুই হয় না, মানে অনায়াসে অনেক দিন পরা যায়, অনায়াসে অনেক দিন পরা যায়। এটা হচ্ছে পুরাটাই একই টাইপ, একই প্রিন্টের, পুরাটাই হচ্ছে ফ্লাওয়ারি প্রিন্টের মধ্যে। এই হচ্ছে ড্রেসটা, আর এই হচ্ছে ওনাটা, এই হচ্ছে ওনাটা। ওনার ওনাগুলো কিন্তু একটু পাতলার মধ্যে হয়, মানে খুবই কমফোর্টেবল যেন হয় ওনাগুলো, তো আমরা একটু পাতলার মধ্যে পরতে পছন্দ করি। এই হচ্ছে ওনার ডিজাইনটা, এই হচ্ছে ওনার ডিজাইনটা। নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস দিয়ে ওনাদের পেজ ইনবক্স করবেন স্ক্রিনশট নিয়ে। এখন অফার প্রাইস হচ্ছে এগারোশো নব্বই টাকা। এই ড্রেসগুলো এখন অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন এগারোশো নব্বই টাকা। এই ড্রেসগুলো এখন অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন এগারোশো নব্বই টাকায়, যেগুলো এটার হচ্ছে রেগুলার প্রাইস ছিল সতেরোশো ষোলোশো পঞ্চাশ টাকা। এটার রেগুলার প্রাইস ছিল ষোলোশো পঞ্চাশ টাকা। ব্ল্যাকের মধ্যে আরেকটা ড্রেস, ব্ল্যাকের মধ্যে আরেকটা ড্রেস। যারা এতদিন বলতেন যে Lawn one thousand প্রাইজের ড্রেসগুলো অনেক সুন্দর কিন্তু দামটা মনে হয় একটু বেশি, তারা যদি এই স্টক ক্লিয়ারেন্সে না নিতে পারেন তাহলে মিস করবেন। আসলে ওনারা একদম প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্ট আপনাদের হাতে তুলে দেয়, এই জন্যই হচ্ছে যে প্রাইসটা আপনাদের কাছে এমন মনে হয়, কিন্তু তারপরেও দেখা যায় যে ওনাদের স্টকে প্রোডাক্ট থাকে না। অনেকে আমাকে নক করেন যে আপু নক করে রাখছি কিন্তু ওনাদেরকে আর রেসপন্স পাই না। আসলে প্রোডাক্ট শেষ হয়ে যায়, এই জন্য আপনারা রেসপন্স করলে আর পান না। তো যারা আজকে যেহেতু স্টক ক্লিয়ারেন্স সেল থাকবে, তো প্রোডাক্ট সবার আগে শেষ হয়ে যাবে, তো যারা নিতে চান আগে আগে ইনবক্স করবেন। এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে, এই তো দেখেন সামনে ডিজাইনটা, এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে, এই হচ্ছে সামনের ডিজাইনটা, এই হচ্ছে সামনের ডিজাইনটা, এই হচ্ছে ফুল ডিজাইনটা, আর এই হচ্ছে ব্যাক পোর্শনটা, আর এই হচ্ছে ব্যাক পোর্শনটা, আর এটা হচ্ছে এটা হচ্ছে হাতার কাপড়টা। এগুলো এখন ক্লিয়ারেন্স সেলে পেয়ে যাচ্ছেন এগারোশো নব্বই টাকায়। এটা এখন, আর এটার ওনাটা দেখেন একদম ডিফারেন্ট একটা কন্ট্রাস্টে আসছে। ওনাটার কারণে ড্রেসটা কিন্তু এক মানে একটা ভিন্ন লুক চলে আসছে। দেখেন জাস্ট ওনাটার কারণে একটা ডিফারেন্ট একটা লুক চলে আসছে, পুরাই ডিফারেন্ট একটা লুক চলে আসছে। এটা হচ্ছে হালকা বেবি পিঙ্ক টাইপের মধ্যে, এটা হচ্ছে বেবি পিঙ্ক টাইপের মধ্যে ওনাটা। এই হচ্ছে ফুল ওনাটা। স্ক্রিনশট নিয়ে নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস দিয়ে দিয়ে Lawn One Thousand পেজে ইনবক্স করবেন। আমার পেজে ইনবক্স করলে হবে না, Lawn One Thousand পেজে ইনবক্স করতে হবে। আজকে সব প্রোডাক্ট কিন্তু Lawn One Thousand পেজের। এগুলো হচ্ছে স্টক ক্লিয়ারেন্স সেলে এগারোশো নব্বই টাকায় পেয়ে যাচ্ছেন। আনস্টিচটা এগারোশো নব্বই টাকায় পেয়ে যাচ্ছেন। আর এরপরে এটা হচ্ছে দেখে কি কালার বলে, মেহেদি কালার নাকি ইয়েলো কালার? আচ্ছা যাই হোক, মেহেদি ইয়েলোর মাঝামাঝি কোনো একটা কালার হবে। এটা দেখেন, পাও, এটা দেখেন, এটা কিন্তু একদম মানে সরিষা হলুদ না, এটা মিক্সড একটা হলুদ, এটাকে কি বলে, বাসন্তীও না। আচ্ছা যেমন দেখা যাচ্ছে কালারটা ঠিক এমনটাই। এটা হচ্ছে মাঝখানে হচ্ছে ফিরোজা কাজ করা, এটা হচ্ছে বুকের কাজটা থাকবে, এই তো সামনের কাজটা হচ্ছে এটা থাকবে। এগুলো হচ্ছে একদম প্রিমিয়াম কোয়ালিটির লোনের মধ্যে, প্রিমিয়াম কোয়ালিটির লোনের মধ্যে। এগুলোর কাপড়ের কোয়ালিটি অনেক অনেক ভালো, যারা ইউজ করেছেন তারাই জানেন। Lawn One Thousand পেজের মানে পেজের ড্রেস আমার দর্শকরা অনেকেই ইউজ করেছেন, কারণ আমি ইউজ করি। তো যারা ইউজ করেছেন তারা জানেন এগুলোর কাপড়ের কোয়ালিটিটা কতটা ভালো, একদম প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে এটা। এগুলোর মধ্যে দেখা যায় অনেক কোয়ালিটি পাওয়া যায় মার্কেটে মার্কেটে কিন্তু আপনারা এটা এখানে একদম প্রিমিয়াম কোয়ালিটিটা পেয়ে যাবেন। এ হচ্ছে ফুল ড্রেসটা, এই হচ্ছে হাতের ডিজাইনটা, সরি আমি ভুল দেখাচ্ছি, হ্যাঁ ফুলটা। এইটা হচ্ছে হাতের ডিজাইনটা, এটা হচ্ছে হাতের ডিজাইনটা, আর এটা হচ্ছে ব্যাক পোর্শনটা, এটা হচ্ছে ব্যাক পোর্শনটা। এগুলো এখন অফারে পেয়ে যাচ্ছেন মাত্র এগারোশো নব্বই টাকায়। এটা এখন অফারে পেয়ে যাচ্ছেন মাত্র এগারোশো নব্বই টাকা। আর এই হচ্ছে এটার ওনাটা, এই হচ্ছে এটার ওনাটা। স্ক্রিনশট নিয়ে নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস দিয়ে ওনাদের পেজ ইনবক্স করলেই কিন্তু ড্রেসটা পেয়ে পেয়ে যাবেন। যেহেতু ক্লিয়ারেন্স সেল, সো যারা আগে নক করবেন তারা আগে পাবেন। এটার রেগুলার প্রাইস ছিল ষোলোশো পঞ্চাশ টাকা, এখন ক্লিয়ারেন্স সেলে হচ্ছে এগারোশো নব্বই টাকা, এগারোশো নব্বই টাকা। নেক্সট হচ্ছে খুবই সোভার টাইপের একটা কালার। আসলে ওনাদের এই ড্রেসগুলোর মধ্যে প্রতিটা কালারই সুন্দর, প্রতিটা কালারই সুন্দর, যে কোনো এজের মানুষ পরতে পারবে। এই তো দেখেন, এই কালারটাও কিন্তু খুবই ঠান্ডা ঠান্ডা টাইপের একটা কালার, কালার পরার মধ্যে এটা মানে সফট ফিল হয় না, এটা হচ্ছে খুবই সোভার টাইপের একটা কালার। এই হচ্ছে হালকা সি গ্রিনের মধ্যে পেস্টাল কালার, আসলে সি গ্রিন না, এটা হচ্ছে পেস্টাল কালারের মধ্যে, পেস্টাল কালারের মধ্যে মিষ্টি কালার টাইপের ডিজাইন করা আছে। এই হচ্ছে ফুল প্রিন্টটা, এটা হচ্ছে সামনের পোর্শনটা, এটা হচ্ছে ব্যাক পোর্শনটা, আর এটা হচ্ছে হাতের কাপড়টা, এটা হচ্ছে হাতের কাপড়টা। হ্যাঁ, এটা এখন অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন, অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন এগারোশো নব্বই টাকায়। এখন অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন এগারোশো নব্বই টাকায়। এটা হচ্ছে এটা ওনাটা, অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন এগারোশো নব্বই টাকা। এটার রেগুলার প্রাইস ছিল ষোলোশো পঞ্চাশ টাকা, এটার রেগুলার প্রাইস ছিল ষোলোশো পঞ্চাশ টাকা, এখন অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন, অফার প্রাইসে এগারোশো নব্বই টাকা পেয়ে যাচ্ছেন। কেউ স্টিচ করাইতে চাইলে কিন্তু ওনারা স্টিচও করে দিবে, একদম থার্টি এইট সাইজ থেকে শুরু করে সিক্সটি টু সাইজ পর্যন্ত ওনারা স্টিচ করায় দেয়। স্টিচ করলে হচ্ছে এই টাইপের ডিজাইন করে আপনারা করে নিতে পারবেন। স্টিচের প্রাইস পড়বে হচ্ছে সতেরোশো পঞ্চাশ, না এই তো স্টিচের অফার প্রাইস পড়বে সতেরোশো পঞ্চাশ, যেগুলো রেগুলার প্রাইস ছিল একুশশো পঞ্চাশ থেকে তেইশশো পঞ্চাশ। এটা এখন স্টিচ করাই নিলে আপনারা সতেরোশো পঞ্চাশ টাকাই পাবেন। আর এইটা দেখেন, এইটা দেখেন কি পরিমাণ মারাত্মক সুন্দর। এটা আমি প্রথমে ভেবেছিলাম চিকেন কারি টাইপের হবে, পরে দেখি না এটা চিকেন কারি টাইপ না, ডিজাইনটা অনেকটা চিকেন কারি টাইপ। এই তো দেখেন, এটা হচ্ছে পার্পলের মধ্যে, পুরোটার মধ্যে ফ্লাওয়ার ওয়ার্ক করা আছে, দেখতে চিকেন কারির মতো, কিন্তু এটা হচ্ছে পুরোটা হচ্ছে প্রিন্টের মধ্যে। এটা হচ্ছে ফ্রন্ট সাইডটা, এই হচ্ছে ফ্রন্ট সাইডটা, আর এই হচ্ছে ব্যাক সাইডটা, আর এই হচ্ছে হাতের পোর্শনটা, পুরাটার মধ্যে ফ্লাওয়ার ওয়ার্ক করা আছে। এই তো ফ্লাওয়ার একটা প্রিন্ট করা আছে, ফ্লোরাল প্রিন্ট করা আছে। এটা হচ্ছে হাতের পোর্শনটা, এটা হচ্ছে হাতের পোর্শনটা। এটার কালারটাও খুব সুন্দর। এই হচ্ছে সামনের সাইডটা। এই ড্রেসগুলা পেয়ে যাচ্ছেন এখন এগারোশো নব্বই টাকায়। এই ড্রেসগুলো, এটা হচ্ছে ওনাটা, এই তো চেকের মধ্যে হচ্ছে ওনাটা। এইটা এখন পেয়ে যাচ্ছেন এগারোশো নব্বই টাকায় অফার প্রাইস। এটা এখন পেয়ে যাচ্ছেন এগারোশো নব্বই টাকা অফার প্রাইস। স্ক্রিনশট নিয়ে নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস দিয়ে ওনাদের পেজে ইনবক্স করবেন। লোন ওয়ান থাউজেন্ডের পেজটা কিন্তু উপরে ট্যাগ করা আছে, লোন ওয়ান থাউজেন্ডের পেজটা উপরে ট্যাগ করা আছে। আমার পেজে ইনবক্স করলে হবে না, তো যারা নিতে চান লোন ওয়ান থাউজেন্ডের পেজে ইনবক্স করবেন। এই হচ্ছে ড্রেসটা। এটা ড্রেসেরটার সামনের কাজটা না আসলে অনেক সুন্দর, এটা সুন্দর করে ডিজাইন করে বানালে অনেক সুন্দর লাগবে। স্ক্রিনশট নিয়ে নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস দিয়ে ওনাদের পেজে ইনবক্স করবেন। এটা এখন অফার প্রাইস হচ্ছে এগারোশো নব্বই টাকা। এটার অফার প্রাইস হচ্ছে এগারোশো নব্বই টাকা। এগুলো হচ্ছে সবই কিন্তু থ্রি পিস। আল্লাহ, আমি তো মানে একটারও সালোয়ার দেখাচ্ছি না, সবই কিন্তু থ্রি পিস, সবই কিন্তু থ্রি পিস। এই যে মাত্র যেটা দেখালাম এটা হচ্ছে যে প্রতিটারই কিন্তু এই যে আপনারা প্লেন সালোয়ার পেয়ে যাবেন, প্রতিটার সাথে প্লেন সালোয়ার পেয়ে যাবেন। একদম প্রিমিয়াম কোয়ালিটির যে লোন কাপড়টা আছে এটার মধ্যে কিন্তু সালোয়ার পেয়ে যাবেন। এই তো দেখেন সালোয়ারের ফিনিশিং দেখেন, কেমন করে দাও তোমাদের সালোয়ারগুলো, যেহেতু এক কালারের ছিল এই জন্য আমি সালোয়ারগুলো দেখাচ্ছিলাম না। সবগুলাই কিন্তু প্রতিটার সাথে কিন্তু সালোয়ার পেয়ে যাবেন। এই তো দেখেন সবগুলাই থ্রি পিস, প্রতিটার সাথে সালোয়ার পেয়ে যাবেন। আর সালোয়ারের কাপড়টা দেখেন, সালোয়ারের কাপড়টা কিন্তু একদম প্রিমিয়াম কোয়ালিটির, সালোয়ারের কাপড় কিন্তু একদম প্রিমিয়াম কোয়ালিটির। সালোয়ার, জামা, ওড়না মানে সবগুলো একদম প্রিমিয়াম কোয়ালিটির পেয়ে যাবেন। এটা এটা কি সালোয়ারটা
না না, হ্যাঁ।
দাও, শুধুমাত্র ওই যে এই ড্রেসটার ইয়া ছিল প্রিন্টেড না, সবই এক কালার। এটা দাও, এটা দাও, এটা একবার দেখাই।
এই ড্রেসটা যেটা দেখালাম এইটার সালোয়ারটা আপনারা প্রিন্টের মধ্যে পেয়ে যাবেন, বাকি সবই হচ্ছে এক কালার সালোয়ার। এটা হচ্ছে আপনারা প্রিন্টের মধ্যে পেয়ে যাবেন, এটা হচ্ছে আপনারা প্রিন্টের মধ্যে পেয়ে যাবেন। এটার সালোয়ারটা হচ্ছে প্রিন্টের মধ্যে, এই তো দেখেন ফ্লাওয়ারি একটা প্রিন্ট করা আছে, এই হচ্ছে এটার সালোয়ার। বাকি সবগুলো হচ্ছে এক কালারের সালোয়ার। এখন পর্যন্ত যেগুলো দেখিয়েছি বাকি সবগুলো হচ্ছে এক কালার সালোয়ার। দাও এটা দাও, সালোয়ারটা দিও সাথে। এটা হচ্ছে নেক্সট, এটা হচ্ছে নেক্সট। এটা দেখেন সামনের কাজটা কি সুন্দর। এটা হচ্ছে রেড এর মধ্যে কি কালার, বিস্কিট কালার টাইপ। আচ্ছা কালার নিয়ে আমার একটা কনফিউশন থাকে, তো আমি কালার নাই বলি, আপনারা দেখে নেন। এই হচ্ছে ডিজাইনটা, এই হচ্ছে ফ্রন্ট সাইড সাইড ফ্রন্টের ডিজাইনটা, আর এটা হচ্ছে ব্যাক পোর্শনটা। এই হচ্ছে ব্যাক পোর্শনটা, দেখেন পিছনের সাইডটা দেখতে কিন্তু পরলে খুবই সুন্দর লাগবে। এই হচ্ছে ব্যাক পোর্শনটা, এটা হচ্ছে ফ্রন্ট পোর্শনটা, আর এই হচ্ছে হাতের সাইডটা। এইটা যাবে হচ্ছে হাতের সাইডে। এগুলো এখন অফারে আপনারা পেয়ে যাবেন মাত্র, এগুলো এখন অফারে আপনারা পেয়ে যাবেন মাত্র এগারোশো নব্বই টাকায়। এগুলো অফার প্রাইস, একদম কারাকারি লেগে যাবে। লোন ওয়ান থাউজেন্ডের পেজের ড্রেস এমনি কারাকারি লেগে যায়, দেখা যায় যে যেটাই আমি পরি পরে দেখা যায় যে আর থাকে না স্টকে। তো এখন তো অফার প্রাইস, সো যে আগে নক করবেন তারাই পাবেন। ওনাটাকে দাও। এই হচ্ছে ওনাটা, এই ওনাটা যে কি সুন্দর, এটার আমার কাছে একটু কালারফুল ওনা হলে না এমনিও ভালো লাগে। ড্রেসের এই পোর্শনটার সাথে এটা একদম ম্যাচ হয়ে আছে। তো এগুলো এখন অফার প্রাইসে পেয়ে যাবেন এগারোশো নব্বই টাকায়। এগুলো এখন অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন এগারোশো নব্বই টাকা। এটার কাপড়ের যে কোয়ালিটি, মানে এই কাপড়গুলো যারা ইউজ করেন তারা জানেন এগুলোর কতটা প্রিমিয়াম কোয়ালিটি। এই হচ্ছে সালোয়ারটা, এই হচ্ছে সালোয়ারটা। স্ক্রিনশট নিয়ে নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস দিয়ে ওনাদের পেজে ইনবক্স করবেন, লোন ওয়ান থাউজেন্ড পেজে ইনবক্স করবেন। এগুলোর এখন আজকে যা দেখাচ্ছি সবগুলোর অফার প্রাইস হচ্ছে এগারোশো নব্বই টাকা। আজকের লাইভে যতগুলা ড্রেস দেখাবো সবগুলাই ক্লিয়ারেন্স সেল, সবগুলাই হচ্ছে আপনারা পেয়ে যাবেন এগারোশো নব্বই টাকা, যেগুলোর হচ্ছে রেগুলার প্রাইস ষোলোশো পঞ্চাশ টাকা থেকে একদম সতেরোশো পঞ্চাশ টাকা করেছিল। এটা এখন একদম মানে ক্লিয়ারেন্স সেলে পেয়ে যাচ্ছেন মাত্র এগারোশো নব্বই টাকা। এটা দেখেন, এটা দেখেন স্কাই ব্লু কালারের মধ্যে। এই হচ্ছে সামনের পার্টটা, এই হচ্ছে সামনের পার্টটা, এই হচ্ছে ব্যাক পোর্শনটা, এই যে এই হচ্ছে ব্যাক পোর্শনটা। এটা নিচেও কিন্তু সুন্দর করে প্যানেলের ডিজাইন করা আছে। এই হচ্ছে নিচে প্যানেলের ডিজাইনটা, আর এই হচ্ছে হাতার কাপড়টা, এটা হচ্ছে হাতার কাপড়টা। সালোয়ারটা কাপড়টা দাও তো। এই হচ্ছে এটার সালোয়ারটা, এই হচ্ছে এক কালারের একটা সালোয়ার পেয়ে যাবেন। আর এই হচ্ছে ওনাটা, ওনাটার মধ্যে পুরাটার মধ্যে একটা ফ্লোরাল ডিজাইন করা আছে। এই এই তো দেখেন ওনাগুলাই না জামার সৌন্দর্যটা অনেক বাড়ায় দিচ্ছে। ওনার কালার কন্ট্রাস্টটা যে কি পরিমাণ সুন্দর। এগুলো এখন অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন এগারোশো নব্বই টাকায়। নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস দিয়ে Lawn one thousand page inbox করবেন। নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস দিয়ে Lawn one thousand page inbox করবেন। এগুলো সবই হচ্ছে থ্রি পিস, যেগুলো আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র মাত্র ক্লিয়ারেন্স সেলে এগারোশো নব্বই টাকায়, যেগুলো রেগুলার প্রাইস ছিল ষোলোশো পঞ্চাশ থেকে সতেরোশো পঞ্চাশ টাকা, এখন সবই পেয়ে যাচ্ছেন মাত্র এগারোশো নব্বই টাকায়। স্টিচ করায় নিতে চাইলে স্টিচ করায় নিতে পারবেন, সেক্ষেত্রে অফার প্রাইস পড়বে সতেরোশো পঞ্চাশ টাকা। আর এই রেড কালারের ড্রেসটা আমি যখন পরেছিলাম সবাই এত পছন্দ করেছিলেন। এই তো দেখেন, এই হচ্ছে রেডের মধ্যে, রেডের মধ্যে প্রিন্ট করা আছে। এটা হচ্ছে ফ্রন্ট সাইড, এইটা দেখেন ফ্রন্ট সাইড, এটা হচ্ছে ব্যাক পোর্শনটা, এটা হচ্ছে ব্যাক পোর্শনটা। এটার স্যালাডটা হচ্ছে রেডের মধ্যে আসবে, এটার স্যালাডটা হচ্ছে প্লেন রেডের মধ্যে আসবে, আর এইটার ওড়নাটা আসবে ডিফারেন্ট কন্ট্রাস্টে। হাতাটা দেখায়নি, এই তো দেখেন হাতের, এই তো দেখেন হাতের অংশটা, এই হচ্ছে হাতের অংশটা। আপনারা যখন ওনাদের পেজ থেকে স্টিচ করায় নেবেন, ওনারা লেস ওয়ার্ক করে এই সুন্দর করে এইভাবে স্টিচ করায় দিবে। আর চাইলে যদি আনস্টিচও নিতে চান আলাদাভাবে লেস ওনাদের কাছ থেকে নিয়ে নিতে পারবেন। এইগুলার প্রাইস এখন পড়বে এগারোশো নব্বই টাকা, অফার প্রাইস হচ্ছে এগারোশো নব্বই টাকা। যার যেটা পছন্দ স্ক্রিনশট নিয়ে ওনাদের পেজে ইনবক্স করবেন। এই তো দেখেন একদম ডিফারেন্ট একটা কন্ট্রাস্টে হচ্ছে ওনাটা আসছে, একদম ডিফারেন্ট একটা কন্ট্রাস্টে হচ্ছে ওনাটা আসছে। ভালো করে ধরছি, বোঝা যাচ্ছে। এইগুলো এখন আপনারা পেয়ে যাচ্ছেন এগারোশো নব্বই টাকায় offer price, just clearance sale offer প্রাইসে পেয়ে যাচ্ছেন এগারোশো নব্বই টাকায়। ক্লিয়ারেন্স সেলে পেয়ে যাচ্ছেন এগারোশো নব্বই টাকা। নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস দিয়ে ওনাদের পেজে ইনবক্স করবেন। দেখেন রেটটা আসলেই সুন্দর, প্রতিটা সুন্দর। দাও, এইটা হচ্ছে একটু ডিফারেন্ট, একটু দেখেন এটা ডিজাইনটা সবগুলা থেকে একটু ডিফারেন্ট, সবগুলাই আসলে এক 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 ডিজাইন। এটা দেখেন এটা কি কালার, এটাও হচ্ছে অনেকটা সি গ্রিন কালারের মধ্যে, সামনে হচ্ছে রেড কালারের একটা ডিজাইন করা আছে। এটা হচ্ছে ফ্রন্ট সাইডটা, এই তো দেখেন, এই তো দেখেন ফুল সামনের সাইডের যে ডিজাইনটা, এটা পরলে না যে মানে সামনের এই সাইডটা যখন আপনি বানিয়ে পরবেন দেখতে কিন্তু মানে এই সাইডটা অনেকটাই ডিফারেন্ট লাগবে। এই ড্রেসগুলো খুবই কমফোর্টেবল, শীত গরম বর্ষা শীত মানে সব সিজনে পরতে পারবেন। এই হচ্ছে সামনের পোর্শন আর এই হচ্ছে ব্যাক পোর্শন। এই তো ব্যাক সাইডটা হচ্ছে এটা, আর এইটা হচ্ছে হাতের সাইডটা, এই হচ্ছে হাতের সাইডটা। এগুলো আনস্টিচ এখন অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র এগারোশো নব্বই টাকায়, যেগুলোর রেগুলার প্রাইস ছিল ষোলোশো পঞ্চাশ থেকে সতেরোশো পঞ্চাশ পর্যন্ত। আর স্টিচ নিতে চাইলে কিন্তু সতেরোশো পঞ্চাশ টাকায় এখন স্টিচটা পেয়ে যাবেন অফারে, শুধুমাত্র এই ডিজাইনগুলো। ওনাদের পেজে গেলে শুধুমাত্র এই ডিজাইনগুলোর মধ্যে এখন স্টক ক্লিয়ারেন্স সেলে পাবেন। আর এটা হচ্ছে স্যালোয়ারের কাপড়টা, স্যালোয়ারের কাপড়গুলো কিন্তু সবগুলোই খুবই প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে ওনাটা। আর এই হচ্ছে ওনাটা, এটার ওনাটা দেখেন, প্রতিটার ওনা সুন্দর, প্রতিটার ওনা সুন্দর। দেখেন এই যে ডিজাইনটা দেখা যাচ্ছে, হ্যাঁ, প্রতিটার ওনা সুন্দর। এই হচ্ছে ওনাটা, এই হচ্ছে ওনাটা। যার যেটা পছন্দ স্ক্রিনশট নিয়ে ওনাদের পেজে ইনবক্স করবেন, যার যেটা পছন্দ স্ক্রিনশট নিয়ে ওনাদের পেজে ইনবক্স করবেন। এগুলো একদম অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন এগারোশো নব্বই টাকায়। আর আমি যেটা পরে আছি এটা, এটা না, হ্যাঁ এই তো আমি যেটা পরে আছি এটা হচ্ছে এই যে এই ড্রেসটা, আমি যেটা পরে আছি এটা হচ্ছে এই ড্রেসটা। এই তো এটা যদি স্টিচ করায় নিতে চান ওনাদের পেজ থেকে, এটা হচ্ছে যে এরকম ডিজাইন দিয়ে আপনি স্টিচ করায় নিতে পারবেন, এরকম ডিজাইন দিয়ে স্টিচ করায় নিতে পারবেন। আর আনস্টিচ নিতে চাইলে দাম পড়বে এগারোশো নব্বই টাকা, স্টিচ নিতে চাইলে দাম পড়বে সতেরোশো পঞ্চাশ টাকা। এগুলা স্টক ক্লিয়ারেন্স সেলের সেল প্রাইসে দিয়ে দেওয়া হচ্ছে, সবগুলা কিন্তু একদম অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন, সবগুলো একদম অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে ড্রেসটা, এই হচ্ছে সালোয়ারটা, এই হচ্ছে এটা সালোয়ারটা। সবগুলাই কিন্তু থ্রি পিস, সবগুলারই এখন অফার প্রাইস হচ্ছে এগারোশো নব্বই টাকা, এগারোশো নব্বই টাকা। এই হচ্ছে ওনাটা, এই হচ্ছে ওনাটা। আমি যেটা পরে আছি আমি আবার দেখাই দিচ্ছি যে স্টিচ করার পর এটা ডিজাইনটা হচ্ছে এরকম আসবে। আপনারা চাইলে ওনাদের কাছ থেকে স্টিচ করায় নিতে পারেন, ওনারা একদম থার্টি এইট থেকে সিক্সটি টু সাইজ পর্যন্ত স্টিচ করায় দেবে। স্টিচ করাইলে এটার দাম পড়বে সতেরোশো পঞ্চাশ টাকা। স্টিচের আর আনস্টিচ নিতে চাইলে দাম পড়বে এগারোশো নব্বই টাকা। এগুলো হচ্ছে সবই অফার প্রাইস, এগুলো হচ্ছে সবই অফার প্রাইস। এই তো আমি আমারটা আবারও দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে হাতের ডিজাইনটা, এই তো দেখেন ওনারা হাতের ডিজাইনগুলো খুবই সুন্দর করে করেন, লেস ওয়ার্ক করে খুবই সুন্দর করে করা। এই হচ্ছে আমার ফুল ডিজাইনটা, সালোয়ারের নিচেও সুন্দর করে লেস ওয়ার্ক করা আছে। আর এইটা হচ্ছে আরেকটা, ওয়াও, পার্পল, একদম মানে সুদিং কালার যেগুলোকে বলে, আপনার চোখ ঠান্ডা ঠান্ডা লাগবে। কিছু কালার দেখলে চোখ ক্যাটক্যাটা লাগে, যেটা আমরা পার্টিতে পরি দেখা যায় একটুখানি গর্জিয়াস টাইপ, আর এই টাইপের কালার পরলে খুব সুদিং একটা ফিল হয়। এই হচ্ছে পার্পলের মধ্যে অ্যাশ, এই হচ্ছে সামনের কাজটা, এটা হচ্ছে সামনে ফ্রন্ট সাইড, ফ্রন্ট সাইডে আসবে এই কাজটা, আর এটা হচ্ছে ব্যাক সাইডে আসবে। ব্যাক সাইডে হচ্ছে এই কাজটা পেয়ে যাচ্ছেন। আর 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 এই হচ্ছে হাতের ডিজাইনটা, এইটা হচ্ছে হাতে এভাবে, হাতের মধ্যে হচ্ছে এই যে এইভাবে পড়বে ডিজাইনটা, হাতের মধ্যে এইভাবে পড়বে ডিজাইনটা। যার যেটা পছন্দ স্ক্রিনশট নিয়ে নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস দিয়ে লোন ওয়ান থাউজেন্ড পেজে ইনবক্স করবেন। এগুলো যেহেতু ক্লিয়ারেন্স সেলের ড্রেস, এত রিজনেবল প্রাইসে পরবর্তীতে কিন্তু আপনারা আর পাবেন না। সো যে আগে ইনবক্স করবেন সে আগে পাবেন, আগে আসলে আগে পাবেন। এটা হচ্ছে সালোয়ারটা, এটা হচ্ছে সালোয়ারটা। সালোয়ারটার কাপড়টা জাস্ট দেখাই, মানে প্রতিটার কাপড় নিয়ে মানে সালোয়ারগুলো অনেক সময় দেখা যায় কি ভালো কোয়ালিটির পাওয়া যায় না। এই তো দেখেন একদম প্রিমিয়াম কোয়ালিটির যেটাকে বলে। কালারগুলো দেখেন, কালারগুলো মানে কালার দেখলেই তো বোঝা যায় যে কোয়ালিটিটা কেমন হবে। কালারের উপরেও কিন্তু মানে অনেকটাই বোঝা যায়। এটা ড্রেস কই? ও এটা ওড়না, আচ্ছা এইটার রেগুলার প্রাইস কিন্তু সতেরোশো পঞ্চাশ টাকা। এটার ওড়নাটা দেখেন, জাস্ট এটার ওড়নাটা দেখেন, এটাকে কি ওড়না যেন বলে, আচ্ছা যাই হোক যে ওড়নাই বলুক, এটা দেখেন সুতার কাজ করা আছে, পুরাটার মধ্যে সুতার কাজ করা আছে, ফুল ওড়নাটা। এগুলা কি ওড়না যেন বলে, যাই হোক খুবই সুন্দর, একদম পার্টি ড্রেস টাইপ এগুলা, যে কোনো ওকেশনে পরে যেতে পারবেন। এই তো দেখেন, এই তো দেখেন ওড়নাটা বড়, ওড়নাটা সাইডে হচ্ছে এই যে। এগুলোর রেগুলার প্রাইস ছিল সতেরোশো পঞ্চাশ, এখন অফারে পেয়ে যাচ্ছেন মাত্র এগারোশো নব্বই টাকায়। এখন অফারে পেয়ে যাচ্ছেন এগারোশো নব্বই টাকায়। পুরাটার মধ্যে কিন্তু এগুলো কিন্তু প্রিন্ট না, এগুলো কিন্তু সুতার কাজ, পুরাটার মধ্যে কিন্তু সুতার কাজ করা আছে। এই ওড়নাটা আমি দেখিয়ে দিচ্ছি, এই হচ্ছে এটার স্পেশালিটি হচ্ছে ওড়নাটা, এই হচ্ছে ওড়নাটা। এই দেখেন আবারও এটার সাথে এই ওড়নাটা ছিল কামরুল, ওড়নাটা অনেক সুন্দর একদম, মানে পুরা ড্রেসের একটা কি বলে কোয়ালিটিটা ডিপেন্ড করে হচ্ছে ওড়নার উপরে। এই হচ্ছে এই ড্রেসটা, এই ড্রেস এটার রেগুলার প্রাইস ছিল হচ্ছে সতেরোশো পঞ্চাশ টাকা, এখন অফারে পেয়ে যাচ্ছেন এগারোশো নব্বই টাকায়। আজকের লাইভে যতগুলো ড্রেস দেখানো হলো সবগুলোই হচ্ছে আপনারা অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন। আনস্টিচটা এগারোশো নব্বই টাকায়, স্টিচ করালে পেয়ে যাবেন সতেরোশো পঞ্চাশ টাকায়। Lawn one thousand পেজে নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস দিয়ে ইনবক্স করতে হবে। তো এই ছিল হচ্ছে আজকে ক্লিয়ারেন্স সেলের সব প্রোডাক্ট। এই যে প্রোডাক্টগুলো দেখানো হলো শুধুমাত্র এগুলোর উপর ক্লিয়ারেন্স সেল আছে। ওনাদের পেজে অন্য যে প্রোডাক্টগুলো পাবেন সেগুলো রেগুলার প্রাইসে পাবেন, আর আজকের লাইভের যে প্রোডাক্টগুলো এগুলো হচ্ছে ক্লিয়ারেন্স সেলে পাবেন। তো নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস দিয়ে ওনাদের পেজে ইনবক্স করবেন। আর কমেন্ট ইয়াটা কই, আমার ফোনটা কই? আচ্ছা আমি একটু কমেন্ট নেই। ড্রেস এগুলাই, ড্রেস দেখানো শেষ, সবগুলার প্রাইসই কিন্তু এগারোশো নব্বই টাকা। নাইন সিক্স থ্রি সিক্স হচ্ছে না, সবগুলার প্রাইসই আজকে অফার প্রাইস হচ্ছে এগারোশো নব্বই টাকা। অফার প্রাইস হচ্ছে এগারোশো নব্বই টাকা, যেগুলো রেগুলার প্রাইস ষোলোশো পঞ্চাশ থেকে সতেরোশো পঞ্চাশ টাকায় ছিল। স্টিচ করায় নিলে একদম থার্টি এইট থেকে সিক্সটি টু পর্যন্ত স্টিচ করাতে পারবেন, মানে একদম থার্টি এইট থেকে সিক্সটি টু পর্যন্ত যে সাইজই হোক আপনি স্টিচ করায় নিতে পারবেন আপনার মতো করে। আর স্টিচ করালে এই যে সুন্দর করে লেস ওয়ার্ক করে ওনারা ডিজাইনটা করে দিবে, খুবই সুন্দর করে লেস ওয়ার্ক করে ওনারা ডিজাইনটা করে দিবে। হাতার মধ্যে প্রতিটা ডিজাইন ওনাদের পেজে দেওয়া আছে, আপনারা যেমন ডিজাইন চান সেভাবে করে নিতে পারবেন, প্রতিটারই ডিজাইন দেওয়া আছে, সুন্দর করে লেস ওয়ার্ক করে দিবে। স্টিচ নিলে দাম পড়বে সতেরোশো পঞ্চাশ টাকা। তো এই তো এই ছিল আজকের ক্লিয়ারেন্স সেলের লাইভ। তো যার যেটা পছন্দ স্ক্রিনশট নিয়ে Lawn one thousand পেজে ইনবক্স করবেন, আমার পেজে ইনবক্স করলে হবে না। তো আজকের লাইভ থেকে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।